হয়েছে। আর এই দেখো কতটা, এই দেখো কতটা কুরকুরে আর মুচমুচে হয়েছে।
নমস্কার বন্ধুরা, এখানে এই যে কিছু পরিমাণে আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন তো আলু ভীষণ পরিমাণে সস্তা হয়ে গেছে, আর এখন যদি কিছু পরিমাণে আলুর চিপস তৈরি করে রেখে দেওয়া যায় তাহলে সন্ধ্যা সকালে কিন্তু খাওয়া যাবে। আর আমি বটির সাহায্যে কিন্তু আলুর এই গায়ের খোলাগুলোকে ছাড়িয়ে নেব। বটি দিয়ে ছাড়ালে কি হবে বন্ধুরা, খুব ভালো করে পরিষ্কার করে হয়ে যাবে, এটাকে কোনো কালো অংশ থাকবে না। আলুগুলো কিন্তু এইভাবে করে পরিষ্কার করে নেব। আর এবার আলুটাকে একদম বটিতেই কত সুন্দর করে কেটে নিচ্ছি, ছোট ছোট করে, একদম পাতলা পাতলা করে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর পাতলা পাতলা করে কিন্তু এই দেখো এপাশ থেকে ওপাশ কিন্তু দেখা যাচ্ছে। এটা দিয়ে বটি দিয়ে কাটা হলো, নিয়ে নিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব। আর সব আলু আমি একে একে কেটে নেব। আলুটা কিন্তু আমি কেটে নিয়েছি। আর দেখো আলুর মধ্যে কেমন কতটা ঘোলা ঘোলা জল। এই আলুটা এবার কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে। আর এই দেখো বন্ধুরা, কত পাতলা পাতলা করে কিন্তু আলুগুলো কিন্তু কেটে নিয়েছি। এই দেখো আমার কিন্তু দেখো ওপার থেকে হাত কিন্তু দেখতে পাচ্ছে। এই দেখো, এবার এই আলুগুলোকে আমি খুব ভালো করে 4 থেকে 5 বার ধুয়ে নেব। বন্ধুরা দেখো জলটা কতটা পরিষ্কার আর স্বচ্ছল লাগছে, দেখো দারুণ লাগছে। এইভাবে করে পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি কিন্তু 4 থেকে 5 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি আরও একবার তোমাদের দেখানোর জন্য খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর খুব ভালো করে জলটাকে ঝরিয়ে ঝরিয়ে নিতে হবে যাতে আলুর গায়ে জল না থাকে। একটা পরিষ্কার সুতির কাপড় এখানে বিছিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। দিয়ে কি করব বন্ধুরা, খুব ভালো করে এর গায়ে যে জলটা আছে খুব ভালো করে জলটাকে আমি মুছে নেব। এখানে কিন্তু আমার ছোট বড় সব সাইজের কিন্তু চিপস হবে। আলুর গা থেকে কিন্তু নিচের জলটা শাড়িতে টেনে যাবে, আর বাকি জলটা আমি কিন্তু এইভাবে করে মুছে দেব। মেন কথা হচ্ছে কি, আলুটাকে খুব সুন্দর ঝরঝরে করতে হবে। চটজলদি বাড়িতে এইভাবেই কিন্তু আলুর চিপস তৈরি করে দিতে পারবে।
ভীষণ কম সময়ে, ৫ মিনিট হাতে সময় থাকলেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই দেখো আলুগুলো কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু পাখার তলাতেও একটু দিতে পারো হাওয়াতে, তাহলে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যাবে জলটা। আর দেখো আমার আলুগুলো দেখো কিন্তু বন্ধুরা খুব সুন্দর কিন্তু ঝরঝরে একটা ভাব হয়ে গেছে। দেখো আলুগুলো একদম রেডি হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। আর তেলটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার আমি একে একে আলুগুলো কিন্তু দিয়ে দেব। ৫ মিনিট হাতে সময় থাকলেই কিন্তু এইভাবে আলু চিপস রেডি করে নিতে পারবে। এই দেখো বন্ধুরা ভাজা কিন্তু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা কত সুন্দর হচ্ছে। বাকি চিপসগুলো কিন্তু এইভাবে করেই ভেজে নেব। বন্ধুরা চিপসটা ভাজার সময় উনুনের জালটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে। এই দেখো বন্ধুরা কত সুন্দর চিপসটা হচ্ছে। চিপসের শব্দটা শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, দারুণ মুচমুচে হয়েছে। আর এই দেখো কতটা কুরকুরে আর মুচমুচে হয়েছে। এই দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে, এটা একই রকম। এই দেখো ভীষণ খাস্তা হয়েছে। দেখো বন্ধুরা মুচমুচে আলুর চিপস রেডি হয়ে গেছে। মাত্র ৫ মিনিট হাতে সময় থাকলেই কিন্তু বাচ্চাদের এইভাবে আলুর চিপস তৈরি করে দিতে পারবে খুব সহজভাবে, খুব সহজ পদ্ধতিতে। চিপসটাকে টেস্টি বানানোর জন্য দিয়ে দেবে একটু বিট নুন আর সামান্য পরিমাণে দিয়ে দেবে একটু লঙ্কার গুঁড়ো। খেতে কিন্তু একদম ফাটাফাটি, দারুণ লাগবে কিন্তু খেতে। এইভাবে
একদম মুখরোচি খাস্তা আলুর চিপস একদম ৫ মিনিট হাতে সময় থাকলেই কিন্তু বানিয়ে নিতে পারবে। এত সুন্দর খেতে লাগে আর কত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা। এই দেখো, দেখেছো দারুণ মুচমুচে হয়েছে আর খেতে ভীষণ সুন্দর। প্রত্যেকটা আলুর চিপসে একদম কুরকুরে মুচমুচে। আর এইভাবে যদি বাচ্চাদের বানিয়ে দেওয়া যায় না, ৫ টাকা ১০ টাকা নিয়ে আর দোকানে ছুটবে না, খুব সহজেই বাড়িতেই ওরা থাকবে। আর ৫ মিনিট হাতে সময় থাকলেই তো এই আলু চিপসটা বানানো হয়ে যায়। আর খেতে অসাধারণ, দারুণ হয়েছে, খুব মুচমুচে হয়েছে, ভীষণ সুন্দর টেস্টি। অবশ্যই বাড়িতে একবার বাচ্চাদের বানিয়ে দাও আর তোমরাও খাও, ভীষণ সুন্দর লাগে খেতে। তাহলে বন্ধুরা আজ এখানেই রাখছি, দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমার আলু চিপস রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই like, comment, share, please please subscribe করে পাশে থেকো।